অদ্ভুত জয় নিতাই হিরণ্যকশিপু তনু কেশব নর হরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে।
জয় কেশবধীত নরহরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে।
কেশব নর হরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে জয় জগদীশ হরে।
জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব।
জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব।
প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ।
জয় প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আজকে নরসিংহ চতুর্দশী, তো নৃসিংহ চতুর্দশীর দিনে ভগবানকে অভিষেক করানোর জন্য লম্বা লাইন এই তো দিয়েছে, কারণ অনেক মানুষ হয়েছিল আর প্রচুর লোকের ভিড় ছিল। তো সবাই এই তো মেয়েদের এক সারি আর পুরুষদের এক সারি ছিল। তো এখানে দেখতেই পারছো প্রচুর ভিড়, আরও পিছনে অনেকটা ভিড় আছে। তো অভিষেক করানো হবে এখন। তো অভিষেক করি করানো হয়ে গেছে, এখন প্রসাদ পেলাম এই যে। তারপরে কীর্তন হচ্ছিল, কীর্তন শেষে প্রসাদ দিল। এখানে আলু দিয়ে সবজি, কুমড়ো, মানে বিভিন্ন রকম সবজি তরকারি ছিল, আর সাবুর পোলাও ছিল বাদাম দিয়ে, আর ফল প্রসাদ ছিল, শসা, কলা, তারপরে আম, এগুলো ছিল। তো প্রসাদটাও খুব ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নৃসিংহ চতুর্দশী কার কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট।